হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে ডক্টর হাসান ইমান আঙ্কেল ওনার ছেলের হলুদের জন্য একটি customise food carving package order করেছিল। ওনাদের রেকমেন্ডেশন ছিল যে ফারদিন তোমার মন মতো করে কাজগুলো করো, কোনো প্রবলেম নেই, কিন্তু এইভাবে এইভাবে কিছু ডেকোরেশন একটু কাস্টমাইজ হবে, সেভাবেই আমরা করেছিলাম। আমরা মিষ্টি কুমড়া, দুইটা মিষ্টি কুমড়া দিয়ে একটা 3D carving করেছিলাম। এটা বেসটাকে আমরা অন্যরকম ডেকোরেশন দেওয়ার ট্রাই করেছিলাম। দুইটা কার্ভিংকে একত্রে করে আমরা একটা বেস করেছিলাম। এখানে মূলার কাকাতুয়া বসবে, এটা যখন মেইন সেট আপ হবে তখন অবশ্যই শেয়ার করব। তার সাথে আমাদের জালি কুমড়ারও ডেকোরেশন ছিল। জালি কুমড়া দিয়ে আমরা বেস করেছে। জালি কুমড়ার একটা বেস হবে, জালি কুমড়া দিয়ে একটা ফ্লাওয়ার ভাস থিমের একটা কার্ভিং হবে। কারণ আমাদের 2D আর 3D কার্ভিংয়ের ভিতরে অনেক সময় প্যাকেজ সাজাতে গেলে, সুন্দর করে ডেকোরেশন করতে গেলে আমার বেশিরভাগ কার্ভিং 3D হয়ে যায়, আর হাইটগুলো একটু বড় হয়ে যায়। আমার কার্ভিংয়ের হাইট আমি ছোটোভাবে করতেই পারি না, কারণ এক একজনের কাজের কোয়ালিটি, এক একজনের কাজের ধরন এক এক রকম হয়, এটাই স্বাভাবিক। এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু ফ্লাওয়ার করেছি, মিষ্টি কুমড়া দিয়ে একটা হাঁস বানিয়েছি। হ্যাঁ, পেঁপের বেশ কিছু কাজ ছিল, পেঁপে দিয়ে ফুল, পাতা, পাখি, একে একে কাজগুলো করে নিচ্ছি আমরা। এই তো পেঁপের গোলাপ ছিল, পেঁপে দিয়ে টুলসের ফুল ছিল, ভিকাটের ফুল ছিল, গাজরেরও বেশ কিছু ফুল করা হয়েছে। এই তো ওয়েডিং সিজন তো চলেই আসলো, আর কয়েকদিন পরে ফুড ফেস্টিভ্যাল ঢাকা মিরপুর সেনানিবাসে। তাই আপনারা যারা যারা ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো উৎসবে যে কোনো থিমে কাস্টমাইজ করে ফুড কার্ভিং নিতে পারেন আমাদের পেজ থেকে। এখানে বিটরুটের কিছু কাজ ছিল, পেঁপের কিছু ফুল ছিল, শালগম দিয়েও কিছু ফ্লাওয়ার করা হয়েছে। কার্ভিংগুলো একে একে এখন সেটিংয়ে চলে যাচ্ছে। আমরা এখানে প্রথমেই জালি কুমড়ার পেঁপে দিয়ে একটা কার্ভিং সেটিং করলাম। আমাদের আজকের প্যাকেজে এই কার্ভিংটা হলো গিফট যাচ্ছে, এখানে কাবাবের ডেকোরেশন যাচ্ছে, এখানে সুইটসের ডেকোরেশন যাচ্ছে, ফ্রুটসের ডেকোরেশন যাচ্ছে। একে একে আমরা এখন ডেকোরেশনগুলো থিম করে ফেলেছি, এখন এগুলোকে জাস্ট ডেকোরেশন হবে। এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এটা হলো গিফট কার্ভিং ছিল সামনে যেটা, আর এটা হলো ফ্রুটসের ডেকোরেশন। এটা ওয়াটারমেলন বাস্কেটের সাথে ভ্যারাইটিস ফ্রুটস দিয়ে এই ডেকোরেশনটা করা হয়েছে। আর পিছে ছিল কাবাবের ডেকোরেশন। কাবাবের ডেকোরেশনটাও আমাদের থিম অনুযায়ী আমরা রাখার ট্রাই করেছি। উনি আমাদের স্টার্টিং প্যাকেজ ঢাকা সিটিতে যেটা ৮,৫০০ টাকা, ওই কার্ভিংটাই নেয়। আমরা সেভাবেই প্যাকেজটাকে সাজাই আর কি।
আর এটা হলো আমাদের গিফট কার্ভিং। এটা জালি কুমড়া, পেঁপে, তারপরে মিষ্টি কমলা, স্ট্রবেরি পাওয়া গিয়েছিল তখন স্ট্রবেরি, লেটুস পাতা সব কিছু মিলিয়ে আমরা এই কার্ভিংটাকে ডেকোরেশন থিম রেখেছি। আর পিছে যে মিষ্টি কুমড়ার ডাবল লেয়ারের একটা কার্ভিং আছে মূলার দুইটা কাকাতুয়া দিয়ে, ওইটা হলো আমাদের সুইটসের ডালা ছিল। আর লেটুস পাতা শশার ডেকোরেশনের সাথে এটা হলো আমাদের সুইটসের ডালার ডেকোরেশন। আমরা একেবারে ভেন্যুতে কিছু ক্লিপ নিয়েছি, ওইটা শেয়ার করছি। আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আমাদের পেজে। আমাদের ফেসবুকে দুইটা পেজ আছে, একটা Fardin's vlog and carving page, একটা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। দুটো পেজ থেকে কাস্টমাইজড ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, ফুড ফেস্টিভ্যালের জন্য ফুড কার্ভিং, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিতে আজই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।